কি করবা?
পিঠে হবে।
কি পিঠে?
সরা পিঠে। কাঁচিপুরা।
একটু সবার বলে দাও জোরে করে বলে।
কাঁচিপুরা।
কাঁচিপুরা পিঠে।
হ্যাঁ।
তো কি করে বানাবা?
এই যে দেখো কেমন করে বানায়, আগে ধরাবো তো।
তারপর দেখতে থাকো কেমন করে আমার ঠাম্মাটা বানাই।
হ্যাঁ।
তার মানে আমার গিন্নি।
হ্যাঁ। এই যে দিয়ে নি।
বল আমার বউ এটা,
এটা আমার বউ, এটা
হ্যাঁ।
আমার একটাই বউ,
আমার 7-8টা বউ, জানো তোমরা?
তার মধ্যে এটা বড়।
তোমাদের থেকে এটা বড়, আর একটা কাইলে শোনা আছে।
ও
আমার 7-8টা বউ, আমাদের থেকে এটা সবচেয়ে বড় বউ।
দেখো না পা পিঠের এখনো ই করতে পারলাম না।
কয়টা বউ?
7-8টা।
7-8টা। ওরে বাবা রে, ও তো জায়গা দিবান কনে অত বৌমার? হ্যাঁ, অত বৌমা যাবা কেন আনো নিবা?
আমার সেই ওই তেলেরিটা দাও তো, আমার আনতেই মনে নেই।
কি কয় ছেলে?
আর বাবু সব রাখবো, সব যে কটা বৌমা আসবে সব কটা রেখে
এখন বলবেন তুই যে
তো বলো যে দেখো এখন আমি কেমন করে বানাচ্ছি,
এই তো দেখো, এই যে ধরাই দিলাম উনুন।
বৌমা যে কটা আসবে সেই কটাই নেবো, বোঝো না কে? দলে ভারী করতে হবে,
তাহলে পয়সার দাম বেশি বাড়বে।
তাহলে পয়সার দাম বেশি বাড়বে।
শাশুড়ি যে বাতিল দেবে না, কোনে যাবে না বাবা, কোনে যাবে না, বৌমারা তো ভাত দেবে না নে।
হ্যাঁ, আরে শাশুড়ি আমার দিয়ে দেবে না ভাত, সবাই কবে 10-10টা থালা দিয়ে খাবো।
কোনা।
তুমি তো খাওয়া তোমার শাশুড়ি দেবে, আমাকে বৌমা তোমার বউ আমাকে ভাত দেবে না নে, কোনে যাবা না খাতি? অতগুলো খালি ঘরে কবে যে আমরা খাবো না তোমাকে দেবো।
আমাদের দিবা। এই যে এখন কাঠিপুরা পিঠে পিঠে বানানো হচ্ছে, বলো।
তো আমাদের যে চুলোটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে চুলোটা আমাদের, সেই চুলোটা না ভেঙে গেছে।
বানাবো তো দাদা, মানে এটা আধখানা ইট নিয়ে দাঁড়া দাও দাও
আর এখন এই যে নতুন মানে খড়ি মড়ি, এই কটাই খড়ি আছে, অনেক কষ্ট করে খড়ি কটা জোগাড় করা হয়েছে। আর এর জন্য উনুন মুনুন সেরকম ভালো মতো চুলো করা হয়নি, কোনো রকম এই চুলোটা
কি নিয়ে আসবো?
আর একটা আধখানা ইটের দরকার।
বানানো হয়েছে।
আরে দুই মাই বুনা কি করছো?
আরে উনুনটা একটু জাতজুত করতে হবে তো পিঠে খেতে গেলে, এর জন্যই সেটাই করছি।
তাই তা আমার একটু পিঠা দিবা নে?
না
দিবানে আবার কি কথা অরণ্য, এসব কথা বলবি না, বলতে হবে যে আমাদের
রক্ত
তুমি আমার বউ হয়ে তুমি আমার নাম ধরে ডাকো কে? তুমি আমার বউ হয়ে প্যান্টের নাম ধরে ডাকো কে?
হ্যাঁ এখন আর সেই যুগ নেই।
নাম ধরে রাখার যুগ আছে এখন।
হ্যাঁ এখন নাম দেওয়ার যুগ।
আর ছোটবেলা তুমি নাম ধরে ডাকবা? হ্যাঁ, কে ডাকবা কে? তুমি দিবস করে দিবা নে।
আরে তোমরা দুজনে মাই বুনি পিড়ে পাইতে বসো। আর ওটা কি দুধ?
দুধ।
গরম হয়েছে, ব্যায়াম হয়েছে।
থাম, একটু বলো যে আমি এখন দেখো কেমন করে কাঁচি পোড়া পিঠে বানাই। যে এখন এই যে আটা গুলাই নিচ্ছি না কি গুলাই নিচ্ছি?
চালের গুঁড়ো।
চালের গুঁড়ো গুলাই নিচ্ছি, তাই বলতে থাকো ঠাম্মা।
হ্যাঁ, চালের গুঁড়ো গোলানো হয়ে গেছে, এখনই বসাবো। এটা একটু ভালো করে গরম করে নিই।
বেশি করে দাও।
অল্প করে দিতে হবে প্রথমটা।
মিঠে জালে পিঠে হয়, ধাওয়া জালে খই, আঁচড়ালে কাপড় পরিষ্কার।
খাবো আমরা খই।
হ্যাঁ, এই দেখো এবারটা পিঠে হবে। এখন পিঠে বসিয়ে দিয়েছি।
পিঠে না কাঁচি পোড়া পিঠে।
ওই হলো কাঁচি পোড়া যাকে বলে, সরা পিঠেও তাকে বলে। কাঁচি দিয়ে ওঠায় তাই বলে কাঁচি পোড়া পিঠে।
আর পুড়ে যায় বলে কাঁচি পোড়া পিঠে।
এই পাতলা এই কাঠ না
তো দেখতে থাকো আমার গিন্নি কেমন করে বানায় কাঁচি পোড়া পিঠে।
আর পাটকাঠি দিতে হবে না, পাটকাঠি দিতে হবে না।
উঁচু।
আমার তো তস হয়েছে না আর কতক্ষণ?
এই তো হবে, এখনই হবে। দেখো না, দেখতে থাকো এখন কত সুন্দর হয়। ঠাকুর পুজো গোবিন্দ যদি সহায় থাকে সব হয়ে যাবে।
আর আমার তো তস হয়েছে না। আরে আমার তো তস হয়েছে না, কি করব?
হয়েছে না, সই তো করতে হবে।
এই যে পিঠে এখন তুলবে
এখন দেখো পিঠে তুলবো।
কাঁচি দিয়ে, আর তাকে বলে কাঁচি পোড়া পিঠে।
হ্যাঁ, কাঁচি দিয়ে তোলে তো, তার জন্য বলে কাঁচি পোড়া পিঠে।
করে দাও ঠাম্মারটা।
প্রথম পিঠে ওরম করে না, দেবো তোমাকে, চুপ করো,
আগে সূর্যদেবের দিয়ে দাও।
দেরি আছে।
সূর্যদেব আজকে উঠিনি।
আগে আগে চাই না। দেখো বললাম না, পিঠেতে জাল না লাগলেও উঠবে না।
কি করছো মা তুমি এখানে?
আমি এখানে বুড়ো বুড়ি আঁকাচ্ছি।
বুড়ো বুড়ি?
হ্যাঁ।
কে আর কে?
বুড়ো আর বুড়ি পিঠে খাতে আসে না, তাই বুড়ো বুড়ি আঁকাচ্ছি।
হুম, আমি আর আমার গিন্নি।
হ্যাঁ, তুই আর তোর গিন্নির গলা কেটে দেবো কাল সকালে।
কির জন্য গলা কাটবা?
পিঠে খেতে আসবি তো তাই।
কেন আমরা খাবো না মনে হচ্ছে? তুমি একাই সবগুলো খেয়ে যাবা।
হ্যাঁ,
ইস রে, সবগুলো খেয়ে নেবে আমার মা, আমাদের একটু দেবেও না।
কবি কেমন বুড়ো বুড়ি ডাক।
সরো তো, মেয়েটা গামলাতে পিঠে তুলে নি।
কেমন আছে?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
হুম,
দেখি দেখি একটু তুমি।
ভর্তা তো তাই জন্য ভালো লাগছে, তাই না?
হ্যাঁ লাগবে, গিন্নির হাতে যে পিঠে, পিঠে তো লাগবে না।
গামলাটা। হ্যাঁ, হুম, দেখ মানে ফুলেছে, দেখ।
গিন্নি তো ল্যাম্বরগিন্নি,
হ্যাঁ, নাম্বার দেখ, দেখ ফুলেছে কিরকম।
ল্যাম্বরগিন্নি সত্যি।
হ্যাঁ, এই দেখো কত সুন্দর উঠছে।
সব। আরে ও গিন্নি, তুমি সব জানো গিন্নি?
হ্যাঁ রে ভাই, সব জানি।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি তো। তুমি কতটা তো
খোলা দিয়ে দেখবো তেল ছাড়া।
তো কাঁচিপুরা পিঠে হয়ে গেছে, দেখতেই পারলাম। আর এদিকে বসেছি এখন চুষি কাটতে। এখন বাজে কটা বলো তো? এখন বাজে সন্ধ্যা 7টা বাজে, 7:30 বাজে। তো 7:30 বাজে, এখন চুষি কাটছি। চুষি কেটে তারপরে চুষি বানাবো, আর অর্ধেক রাত্রে খাবো, তাই না বাবা?
হুম,
আর অর্ধেক রাত্রে খাওয়া হবে।
আমি খুব খুশি হয়েছি মা, তুই ফুলকিকে বাড়িতে ফিরিয়ে এনেছো বলে আমি খুব খুশি হয়েছি।
হুম,
দেখেছো?
দিদি হয়ে বোনের কষ্ট বুঝবে না তো কে বুঝবে মা?
জ্যাটাটা ভালো।
এই দেখো চুষি, দেখো।
খুব খুশি হয়েছি।
চুষি একদম চাউমিনের মতো,
চুষি আগে লম্বা করে বানিয়ে নিতে হয়।
পাতলা হলে ছিঁড়ে যায়, তাই না মা?
হ্যাঁ, কি
এই দেখো,
একটু পরে যাচ্ছি।
কেটে কেটে করবো।
তো বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন কি পিঠে খাবো না তা কি হয়? কোনো দিনও না, খেতেই হবে, সে যে করেই হোক না কেন, ধার দেনা করে হলেও খেতেই হবে। তো দেখো কালারটা এত সুন্দর এসছে না, খুব ভালো। যে খেতে কেমন হবে তাহলে বুঝতেই পারছো। তো কালকে ভিডিওর জন্য অপেক্ষা করো, কালকে খেতে কেমন লাগবে সেটাই।